দেখাবো পোমা জাপানিজ কিছু নতুন মডেলের ব্লেন্ডার, যেটা মিক্সার ব্লেন্ডারে কাজ করবে, গ্রাইন্ডারে কাজ করবে। এটা শুকনা মশলা, ভিজা মশলা, জুস, লাচ্ছি, শরবত থেকে শুরু করে আদা, রসুন, শুকনা হলুদ সব কিছু ফাঁকি করতে পারবেন। এবং স্টিলের জার, এগুলো হচ্ছে খুবই ভালো মানের একটি ব্লেন্ডার, যেগুলো হচ্ছে আপনি পোমা জাপান নামে ডিজনি কোম্পানি ইম্পোর্ট করে থাকে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। যেটা প্রথমটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার বারোশো ওয়াটের, এই যে এটা হচ্ছে বারোশো ওয়াটের আপনার পোমা জাপানের ব্লেন্ডার, তিনটা ঝাড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেড় লিটার, এক লিটার, আর হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল এর জার এস এস এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, সে মাস্টার আছে, কিচেন প্রাইড আছে, যখন যেটা স্টকে থাকে নিতে পারবেন। হ্যাঁ, একই দামে এবং একই ওয়ার্ডে। এটা হচ্ছে সেম পোমা জাপানের, এটা পেন্থার কোম্পানি, এটা পেন্থার নামে মডেল, এটা চোদ্দোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট। আর এটা জারটা, বড় জারটা হচ্ছে দুই লিটারের, আর বাকি দুটো হচ্ছে <clears throat> ওটা এক লিটার, এটা ওটা হাফ লিটার, আর তিনশো পঞ্চাশ এম এল। এরপরে এগুলার আরপিএম যদি বলে দিই, এগুলার হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল থাকবে এবং আরপিএম থাকবে এটা সাতাশ হাজার আরপিএম, আর বারোশো ওয়াটের থাকবে চব্বিশ হাজার আরপিএম। এরপরে দেখাবো ষোলোশো ওয়াটের হোটেল ম্যাট, এটাও পোমা জাপানের নতুন আসছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং ষোলোশো ওয়াট। আর এগুলো আরপিএমটা হচ্ছে, যদি এখানে আরপিএম দেখা যায়, আরপিএম হেভি আছে, এটা হলো তিন হাজার আরপিএম, তিরিশ হাজার, তিরিশ হাজার আরপিএম। আর এগুলো হচ্ছে আপনার টু লিটারের জার, এটা দেখেন টু লিটারের জার আছে এবং এক লিটারের জার আছে, প্লাস হলো তিনশো পঞ্চাশ এমএল এর জার আছে। একটা শুকনা, একটা ভিজা, একটা জোস শরবত থেকে শুরু করে চাল, ডাল, হলুদ, মরিচ সব কিছু করতে পারবেন। মানে একটা ব্লেন্ডার, সোজা কথা আপনার বাসা থাকলে আর কোনো ব্লেন্ডার প্রয়োজন নেই। আর এগুলো হচ্ছে তো মেড ইন ইন্ডিয়াতে তৈরি হচ্ছে। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া তৈরি হচ্ছে। যাদেরই লাগবে এই প্রোডাক্টগুলি ভালো কোয়ালিটি, ভালো মানের, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অবশ্যই কালেক্ট করে নিতে পারবেন। আর যার যে মডেলটা লাগবে, যার যে ওয়াট লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন। এটা হলো একটা হচ্ছে বারোশো ওয়াট দেখানো হয়েছে, আর এই যে এটা, আর একটা হচ্ছে চোদ্দোশো ওয়াট, একটা ষোলোশো ওয়াট। তিন সাইজের ব্লেন্ডার, তিনটা ওয়ার্ডের তিন সাইজের ব্লেন্ডার দেখানো হলো। যাদের লাগবে স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। আর এগুলো হচ্ছে পোমা জাপান নামে দুই হাজার পঁচিশে নতুন আসছে, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের, খুবই ভালো মানের ব্লেন্ডার। আর এগুলো হচ্ছে আপনার এক এক কোম্পানি থেকে এক বছর ওয়ারেন্টি পাবেন, আর পাঁচ বছর সার্ভিস পাবেন, সার্ভিস ফ্রি পাবেন।
দুই বছর এখানে লেখা আছে, আমরা পাঁচ বছর সার্ভিস দিচ্ছি আর এক বছর ওয়ারেন্টি পাবেন। আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। যদি আপনি বারোশো ওয়াটটা রেগুলার প্রাইস আপনি শোরুম থেকে আপনি কিনতে যান, হ্যাঁ শোরুম থেকে এসে কিনেন, এগুলোর মিনিমাম পাঁচ হাজার আটশো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। বারোশো ওয়াটের বারোশো ওয়াটের চার হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে চোদ্দোশো ওয়াট, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে চোদ্দোশো ওয়াট। আর ষোলোশো ওয়াট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। অনলি পাঁচ হাজার তিনশো টাকা হলে ষোলোশো ওয়াটের হোটেল ম্যাট ফোমা জাপান এই ব্র্যান্ডটা কালেক্ট করতে পারবেন। যাদেরই লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।